হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি Maskura's Kitchen-এ। তো আমি গত একটা ভিডিওতে শেয়ার করেছিলাম আমি Google AdSense লেটারটা পেয়েছি। তো সর্বপ্রথমে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যদি না থাকতেন তাহলে কিন্তু আমি পেতাম না। আপনাদের এত ভালোবাসার জন্যই কিন্তু আজকে আমি Google AdSense লেটারটা পেয়েছি, আলহামদুলিল্লাহ। তো আপনারাও, আপনাদের কাছে কৃতজ্ঞ আমি। তো এর জন্য আজকে হচ্ছে গিয়ে ভাইদের জন্য একটা স্পেশাল রান্না করছি, আর সাথে আপনাদের সাথে শেয়ার করব যে কি করে আমি এত তাড়াতাড়ি পেলাম বা কতদিন লাগলো। অনেকে হচ্ছে গিয়ে জানতে চাইবেন এই জন্য। তো এখানে আমি দেখতে পাচ্ছেন বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। রান্না করতে করতে আপনাদের সাথে গল্প করি। তো এগুলো হচ্ছে নর্মাল রান্না, সবাই জানেন কেমন করে রান্না করতে হয়। এবার আমি গুঁড়া মশলা অ্যাড করব। আমি অল্প একটু পানি দিয়েছি আর 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখানে মরিচ, হলুদ, ধনিয়া, জিরে, স্বাদ মতো লবণ আছে, আমি দিয়ে দিব। সব কিছু আমি আগে থেকেই রেডি করে নিয়েছিলাম, যেহেতু আমি আজকে আপনাদের সাথে গল্প করব এই জন্য। আর এই যে কড়াইটা, প্যানটা, এটা আজকে আমি প্রথম রান্না করছি, একেবারে নতুন। আমার ভাই হচ্ছে কুয়েত থেকে পাঠিয়েছিল 4 থেকে 5টা, 6টা মেবি। আপনাদের সাথে আরেকদিন আমি শেয়ার করব। তো মশলাটা কষানো হওয়ার পর কিন্তু আমি মাংসগুলোকে দিয়ে দিব। আর হ্যাঁ, যে কথাতে ছিলাম, আমি হচ্ছে গিয়ে কতদিনে পেয়েছিলাম, মোটামুটি আমার Google AdSense letter আসতে 1 মাসের মতো সময় লেগেছিল। আমাকে মেইল করেছিল যে আমি 14 থেকে 15 দিনের মধ্যে পেয়ে যাব, কিন্তু আমি পাইনি। আমি যখন পোস্ট অফিসে যোগাযোগ করি তখন ওনারা বলে যে আসেনি। তারপর কোড নাম্বারটা দেওয়ার জন্য ওনারা আবার মেইল করেছিল মেবি 21 দিন পরে। আমি তখন ওনাদেরকে আবার উল্টা একটা মেইল করি যে আমি পাইনি। পরবর্তীতে কিন্তু তার কিছুদিন পরেই কিন্তু আমি ফোন আসে যে আমার Google AdSense লেটারটা পেয়ে গেছি। আমি মোটামুটি প্রায় 1 মাস 5 দিনের পরে পেয়েছি। অনেকে হচ্ছে গিয়ে খুব তাড়াতাড়ি পেয়ে যায়, অনেকের 9 দিন লাগে, 11 দিন, 12 দিন, 13 দিন, আবার অনেকে অনেক লেট হয়। কিন্তু আমার একটু টাইম লেগেছে, 1 মাস 5 দিনের মতো সময় লেগেছে। আমি দুইবার মেইল করেছিলাম যে আমি পাইনি, ফাইনালি আমি পেলাম। আর সব কিছু সম্ভব হয়েছে আপনাদের জন্য। আর এদিকে হচ্ছে লাইটিংয়ের কারণে তরকারি কালারটা প্রথমে আসেনি, একটা লাইট অফ হয়ে গিয়েছিল। আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না প্রায় শেষ। এই যে দেখেন, হালকা একটু ঝোল রেখেছি। আর এই তরকারিটা আমার খুব ভালো লাগে। আর দুইটা গোটা রসুন দিয়েছি। আমি আর আপু তো রসুন খাই, এটা তো জানেনই। অন্য কেউ পছন্দ, অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। এখানে 3টা রসুন দিয়েছিলাম, এখন দেখে মনে হয়েছে। তো এই যে আমার রান্না ফাইনালি ডান। আর এখনও যারা subscribe করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করবেন। আর যারা এখনও Google AdSense লেটারটা পাননি, অপেক্ষা করেন, পেয়ে যাবেন। কাজ করতে থাকেন। সবার জন্য শুভকামনা রইল। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।